কি যে করি বন্ধু, চল আজকে একটু লাগাই দিই।
আইরে বন্ধু, আসলেই তো খাইনি রে। এনে কোহানে ভাজা যাবি সব?
শোন, আমাদের একটা সন্ধান আছে।
কি সন্ধান বন্ধু? আমার একটু কদে, আমার তো ভাল লাগতেছে না, আমার তো শরীরে একটু চুলকানি উঠে গেছে ভাই, আমার একটু খাইতে হবে ভাই। কো আমার একটু কোনটা কার কার কাছে পাওয়া যায় ভাই?
এই ইউনিয়নে তো একটা ডিলার আছে।
কিটা বন্ধু?
আলা ডিলার।
হ্যাঁ
চল আলা ডিলার।
চল তাহলে ভাই, সত্যি পাবানি?
অবশ্যই ওর কাছে পাওয়ারই কথা।
চল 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 চল।
চল বন্ধু বন্ধু তুই এইটা থাক, দুইজন তো যাওয়া যাবে না, মনে করবি সমস্যা আছে, দুইজন যাওয়া যায় না।
এ এ তুই তুই তাড়াতাড়ি ভাই, আমার কিন্তু ইয়ে যা ভাই যা।
তুই যা থাক, আমি নিয়ে আসি। তুই যা থাক, আমি নিয়ে আসি। তুই থাক, আমি নিয়ে চলে আসবো।
ബൈബിളിൽ എനിക്ക് പുതിയ നിയമത്തെക്കാൾ പ്രിയം പഴയ നിയമത്തോടാണ്.
এ আলা ভাই, আলা ভাই, এদিকে নেন।
কেছে
ভাই তোমার কাছে যাইতাছি, আছে নাকি ভাই?
বেশি তো এইগুলো।
একটা দেন।
উস্তাদ আগে সিগারেটটা খাই না। জ্বালাই দে, জ্বালাই দে।
আর আমারটা দিয়ে নাকি?
দাঁড়া, এত ব্যস্ত হয়েছিস কে, একটু ওয়েট কর।
তুই গাঁজা খাচ্ছি তারপর কত কিছু।
এই কি করলি রে তুই?
না ওস্তাদ কিছু কই নাই, মালটা দেন চলে যায়।
তাই যা, কারোর কাছে বলা বলি করবি না, নিলিবিলি চলে যাবি।
না না, তো পাগলা কুত্তে কামড়াইছে নাকি? পাগলা কুত্তে কামড়ালে মানুষ বাঁচে না। মালটা কেমন হয়েছে? না তেমন জুতিন না মনে হয় মাল, তাই মনে হয় আজকে পিনিক হবে না। নে যাই ওর কাছে যাই, যাই ধরাই তো আমি 200 টাকার মাল আনছি, আর 100 দে।
শালারে 2 নম্বর মাল ধরাই দিলাম, যা ব্যবসাটা ভালো হয়েছে। ধর তুই একটু খা। না ওস্তাদ আমি খাই না গেল। আচ্ছা, তো বড়দের সম্মান করতে জানিস, ধন্যবাদ।
এ ও আসে না কেন? আমার তো সহ্য হচ্ছে না, আমার গতর তো চুলকানি যাচ্ছে। ক তাড়াতাড়ি আয়।
মালটা কো? এই দিকে আয়, পাইছি, আয় বন্ধু আয় গো। এই কান্দিস কে, চলে আইছি বল না, তুই বলেন দেখি।
বন্ধু তাড়াতাড়ি বন্ধু।
চলো ভাই বন্ধু ওইদিকে আয়, আগে বয়, এদিকে বয় বয়।
বন্ধু কয়টা না বন্ধু?
আচ্ছা বন্ধু 200 টাকার মাল আনছি, 100 টাকা ওই নাই, 100 টাকার মাল পাওয়া যায় না
এই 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 আমার এই এই ঠুকমাল 200 টাকা।
বন্ধু। বর্তমান মার্কেট আউট হয়ে গেছে না, বর্তমান ডিলার ধরা খাইছে পুলিশের কাছে।
এই ঠুকমালে কি হবে না? টুক তো আমার একাই লাগবে, তুই খাবি নাকি?
আর যাই হোক বাঘযোগ করে খাই, সমস্যা নাই।
এই যে আজকে কয়দিন হয়েছে খাই না, ওরে তাড়াতাড়ি বন্ধু।
অনেক শোরুম আছে,
এই বন্ধু, উফ ও বন্ধু, আজকে পেট ভরে খাবো।
মাল অনেক ভালো মাল আছে। আজকে ঢুকে দেবে। আর ভাই চল আগে কোন জায়গা যায় কেন গেছে না নাকি
এ এটা এ ইস যাও তুই তাড়াতাড়ি তাড়াতাড়ি। এ নেই এ নেই, এনে কেউ নাই, এনে কেউ নাই বলো, এনে কেউ নাই, আশেপাশে কেউ নাই, এনে জ্বালাই দি।
তারা কি ধরা?
বন্ধু সিগারেট আনছিস?
সিগারেট তোমার ধরে নাই।
তখন সিগারেট তো আনার ব্যবস্থা করতে হবে।
কে সিগারেট তোর ধরে নাই?
না, আমি তো মাল নিয়ে আসি যেটা আছিল,
এটা কথা কলে বন্ধু তুই?
আমি আর গাড়িতে 100 ভরি আনছি।
আরে অত কথা বাদ দে বন্ধু, সিগারেটের ব্যবস্থা আর আমি কোন সিগারেট পাই তাই ক, আমার সহ্য হচ্ছে না বন্ধু।
তো এক কাম কর শোন, তো এক কাম কর, তুই যে দোকানেতে সিগারেট নিয়ে আয়, যা তুই দোকানেতে সিগারেট নিয়ে আয়, আমি যা বানাচ্ছি, যা তুই সিগারেট নিয়ে আয়, আমি যাচ্ছি,
হ্যাঁ সিগারেট আনতে যাবো? তুই থাইস তুই কেমন একটা টাটাও নাই, কেমন আনবো?
বাহি নিয়ে আয়, যা।
থাক তো আমি আসছি। সিগারেট না আমি আসছে সিগারেট আনতে নেই, আইসে গাঁজা খাতি আর ভাল লাগে না বলতে। তুই আবার কিরা?
তো তোরা এইসব করবি আমার কবি নেই।
আরে আমি তো জানি না ভাই, আমার হঠাৎ করে কি যে হয়েছে ভাই, আমার পিনিক লাগছে, আমি সিগারেট লাগবে, সিগারেট একটা।
কি কি লাগবে, কি লাগবে? সিগারেট?
হ্যাঁ হুম,
ওই দোকান আছে না, আমার নাম কইয়ে নিয়ে আসবি, কবি ভাই টাকা দেবেনি, তুই যা, আমি আসেম দেখি কি আরে
ওই যে তাল গাছ চিনিস না, ওই যে যেখানে যে আড্ডা দিই আমরা, ওই যে বানা আছে, তুই যা আমি আসছি, বুঝছিস তাই।
কোন কাজ। আচ্ছা, তা আমার নাম কে দোকান থেকে বিড়ি নিসবি, আমি অনাস যাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা
আজকে অনেক মজা করে খাবো।
এই
তুই আবার কোন আসলি?
তোরা এইসব করতেছিস, আমার একবার ফোনও দিলি নি কেন? একদিন যে আমি কলাম যে তোকে ফোন দিই, আমি তোকে নিয়ে সব জায়গায় খাওয়ালাম, মেলা দিন পর গেলাম, আর ওই যে বলো ছেমাটারে ফাটাইছিস বিরিয়ানি, তুই এনে বানাচ্ছিস।
এক তোর ফোনে কয়টা ফোন দিছি দেখ তুই। আচ্ছা যেহেতু আইসিস বয়, খাই নই
ভালোই বানা, ভালোই বানা, ও ভালোই মজা, কি মাল তো ভালোই মজা। ঠিক আছে আসতেছে।
ঠিক আছে সিগারেট নিয়ে
এ বন্ধু তুই আসিস?
আনছিস? হ্যাঁ এদিকে দে। আহ বয়,
তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই, তাড়াতাড়ি কিন্তু। এ ওই যে ভাই থইছি তোর নামে।
অন ভাই দেখি খাতা লিখতে কইছি।
হ্যাঁ তোর নামে ভাই থইছি। হ্যাঁ লে থইছি।
আচ্ছা ঠিক আছে।
লাইট আনছিস?
না
এই যা আমার দ্বারা আছে না বল, ভয় পাস কেন?
তার লাগে নাকি?
মারিস কে?
মারতেছি না বন্ধু, বন্ধু তাড়াতাড়ি, আমার কথার ভিতরে চুলকাচ্ছে বন্ধু।
ধর ধরা ধরা
কই সেই গ্যাস লাগতো
দাঁড়া, এক লাইট দে।
আহ কি শান্তি বন্ধু, নে নে তুই নে তুই নে তুই নে তুই নে।
মাল মানে ভালো হয়েছে না?
আহ ও কি শান্তি রে। আহ
খাবি, আমার দিবি নি, দে, শেষ হয়ে গেল।
সেই মালটা শুয়ে হয়েছে না? বন্ধ তুই টান।
এই কি সুন্দর রে।
আহ
এ বন্ধু, তোর দৌড়ে লাগতেছে কে?
তাই এ বন্ধু, সাইড সাইড লাগতেছে। হ্যাঁ চল, আজকে আমাকে ঘরের সামনে একটা বিল্ডিং আছে, বিল্ডিং আজকে ঠেলে হেলাই দেবো, চল।
ওই বিল্ডিং এর নাকি,
চার রাত আমাকে জায়গার মধ্যে, চার রাত একটু দূরে সরাতে হবে, চল।
ওই বিল্ডিং এর নাকি নেট পাইতে যায়, আমার ফোনে নেট আসে না।
আর বিল্ডিংটা চালিয়ে এক জাত হতে হবে, চল। চল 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 চল, ওঠ ওঠ চল।
চল চল সবাই চল।
এ ওকু ওকু, হ্যাঁ মাথা তো ধর, আমাকে বিল্ডিং তুলে আসবে।
ওর দাঁড়িয়ে আয়।
ওঠ, আরে ওঠ না রে, চল।
চল।
কটা সরাতে বাইক করবো।
যাচ্ছি ভাই, কোন যাবি তোরা?
ওই
হ্যাঁ, এই কই ঘর তো?
এখানে যে
হ্যাঁ, কো ঘর? কি কি হয়েছে আমরা ক? হ্যাঁ, খেলা খেলা দেবো? আচ্ছা,
হ্যাঁ
এই কোনায় দাঁড়।
কোন নাই।
এখানে বাবা, এখানে বাবা।
হ্যাঁ
হয়ে গেছে, হয়ে গেছে।
হইছে।
হ্যাঁ
এই বেশি চলে গেছে এধারে,
হয়ে গেছে, হয়েছে,
হ্যাঁ, হয়েছে।
এধারে বেশি হয়েছে, এধারে বেশি, এটা ধরে দে, টান দে, টান দে, টান দে।
চলো।
আস্তে।
এ এ দাদা, শেষ কিছু মনে হচ্ছে তো? যা তোকে জায়গা কয় চাই।
মানে চার রাত।
আচ্ছা দেখি, 1 2 3 4 5।
বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে।
একটু টান দে, একটু টান দে,
এক তো বেশি বেশি না।
টান দে।
হ্যাঁ
হ্যাঁ হয়েছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে,
চল।
চল চল।